ময়মনসিংহের ফুলপুরে জালিয়াতির মাধ্যমে জমি বিক্রির পায়তারা অভিযোগ। বিস্তারিত জানাচ্ছিলেন S M K Mizan Mymensingh থেকে। অভিযান নিউজ টিভির সাথে আমি আছি লাবণ্য আক্তার। ময়মনসিংহের ফুলপুর উপজেলার বওলা ইউনিয়নের বামনখিলা গ্রামে পারিবারিক বিরোধের জেরে জালিয়াতির মাধ্যমে নামজারি ও জমা খারিজ করে জমি বিক্রির পায়তারা চলছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগকারী গোলাম মাওলা জানান, তার চাচা মোহাম্মদ মফিজ উদ্দিন মণ্ডল জাল জালিয়াতির মাধ্যমে তার পৈতৃক সম্পত্তি অন্যত্র বিক্রির চেষ্টা করছেন। এ বিষয়ে তিনি প্রশাসনের কাছে হস্তক্ষেপ কামনা করছেন। গোলাম মাওলানার মা জানান, জমি সংক্রান্ত মামলাটি বর্তমানে আদালতে চলমান রয়েছে। মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জমির নামজারি ও জমা খারিজ বন্ধ রাখার জন্য আবেদন জানানো হলেও অভিযুক্তরা বিক্রির পায়তারা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। অভিযোগকারীর পরিবার প্রশাসনের নিকট সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন।
জি বলেন।
আমার নাম মোহাম্মদ গোলাম মৌলা, আমার আব্বার নাম শহর আলী মন্ডল, আর বামনখিলা মৌজা বাড়ি। এই আমার বিশাল সম্পত্তি লইয়া দীর্ঘদিন ধরিয়া বিচার সালিশ মকদ্দমা চলতেছে, কোনো সমাধান পাই না। আমি গরিব মানুষ, আমি সহজ সরল একজন মানুষ, মূর্খ মানুষ, আমি কাগজপাতির বিষয় বেশি বুঝি না। দয় দরবারে বসলে অনেক উচ্চ লেভেলের মাতবররা আমার হুমকি ধুমকি দেয়। যেহেতু আমি বাড়িতে থাকতে পারি না বা আড়ে বাজারে উঠতে পারি না, এই দরবারের মাধ্যম থেকে বাইরে হইলে আমার বাজারে মাইক দূর করছে। তারপরে আমার রাস্তাতে একদিন হুমকি দিছে যে এই তারে যে যে ধরনের মাইর হবে তোর, আমি হুইল চেয়ার দিয়ে অনেকগুলি করতে পারবে না তুই।
ঝামেলাটা কার লগে?
ঝামেলাটা আমার চাচা মহিজুদ্দিনের লগে, উনি করাইতেছে শেল্টার দেয়া মাতবররা নেতারা দেয়া।
উনি তাহলে করাচ্ছে এগুলো?
আর একদিন বাজারে আমার কারো বলছে যে এই দয় ধরে এই মামলা মকদ্দমা না উঠে আনলে বামনখিলা থাকতে না থাকতে না, এটা চিন্তা ভাবনা করে বাড়িতে বাইরে হইছে।
এই কথাটা কে বলছে?
এটা একজন নেতা বলছে,
নাম?
শাহিন ইয়াও শাহিন ভাই।
আচ্ছা, উনি কোন
তার বাড়ির কাছে একদিন বলছে আমার ডাক্কে কারো আমি হাতি বান্ধব যাইতেছি, ডাক্কে কারো বলছে যে আমি যদি এই মামলার মীমাংসা না হই তাহলে আমার এমন পিটনা দিব হুইল চেয়ার দিয়ে অনেকগুলি করতে পারতাম না, বুঝলেন। আমি দান দেয় আনিয়ে দিয়েছিলাম কালমাগরা বন্ধ থেকে আট কাটা জমির দান। এই দান ওই যে রবন মুক্তার বাড়ির সামনে আছি, সর হয় না ধান কাটতে কামলা লইয়া ইসলাম পাড়া দেয়া, আর টলি ভরিয়া ধান সন্ধ্যা সময় লয়ে গেছে গা।
কে নিচে দেন?
আমার চাচা মইজুদ্দিন আরো লোক লোক লয়ে নিছে, বুঝলেন।
আদালতের ব্যবস্থা ইনজেকশনের দেয়া করছিল আদালত।
আদালতের রাস্তায় ইনজেকশন মানছে না সে, থানায় দরবার করার কথা আছেন, দারোগা দুইজনে তারা কইছে, তারা কইছে দরবার করতে থানা, সে থানায় দরবার হয়ে গেছে না।
দরবারে না যায় সে এখানে ধান নেতা কর্মী লইয়া লোক লোক লইয়া এখানে আমার জমির ধান একশো হাজার চুয়ান্ন দাগ হাজার তিপ্পান্ন দাগের ধান নেতা কর্মী লইয়া দেয়া নিছে। এটা আর আমি এই মামলা মাধ্যমে করতে চাই না, কোনো মামলা মাধ্যমে কোনো বিচার সালিসি পাই না। আমার কাগজপাতি একদিকে দেখাইলে আর একদিকে ভুলে বুলা এলা, এইভাবে চলমান চলছে মামলা। এখন শুনতে খাজনা খারিজ করে চুরি করিয়া সে গেছে রোববার দিয়া বৃহস্পতিবার দিন রেজিস্ট্রি করতে গেছি। মামলা আদালতের মামলা চলমান, আদালতের মামলা চলমান থাকতেই সে চুরি করে এখন সম্পত্তি বেচে দেয়া যাইতেছে অন্য প্রতাপশালী লোকের কাছে। আমি আদালতের মাধ্যমে সমাধান চাই, প্রশাসনের মাধ্যমে সমাধান চাই।